হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সমুদ্র দেখে নিশিতে অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বেশার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে ক্লান্ত প্রাণী চারিদিকে জীবনের সমুদ্র সফেন দু দুদণ্ড শান্তি দিয়েছিল সেন কবিকার চুল বিদিশার নিশা মুক্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল বেঙে যে নাবি দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের রেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিরের মতো চোখ তুলে নাটুরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নেভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের দরে চোনাকির রঙে ছিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবা বনুলতা সেন